আমি পাঁচটা নিয়ম মেনে কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে পেলাম আপনাদের সাথে শেয়ার করবো। অনেক আপু ভাইয়েরা ইনবক্স করেন, আপু কীভাবে পেলেন কীভাবে পেলেন এত তাড়াতাড়ি আপনি এত অল্প ফলোয়ারে। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন নিউ একটা ব্লগ। তাই তো সকাল সকালে যে আমি বলি না, সকালবেলা আমি বারান্দায় আসি হলো ফুল গাছগুলো দেখতে, ফুলগুলো আর মাশাল্লাহ দিলে দেখেন ইয়েলো ফুলগুলো আমি নাম জানি না, বাট কত সুন্দর করে ফুটে আছে মাশাল্লাহ, এত কিউট লাগতেছিল বারান্দাটা। আর আপনাদের সাথে সারাদিনও ব্লগটাও শেয়ার করবো। তো এদিকে ধুন্দুল ভাজি করবো আর মুরগির মাংস রান্না করবো, তো রান্না করে আর শেয়ার করি। আসলে এখানে ফেসবুক হয়েছে একটা ধৈর্যশীল প্ল্যাটফর্ম, কারণ যত ধৈর্য ধরবেন তত আপনি সাকসেস হতে পারবেন। কারণ আমার কম প্রায় চোদ্দো হাজার পরিবার, চোদ্দো হাজার ফলোয়ার ব্যতিক্রম আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। হয়তো আমার ভিউজ অনেক কম, হয়তো আমি ভিউজ ইয়া আমার কন্টেন্ট মোটামুটি কম খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়, কমেন্ট ভালোই আসে। তো আমি ছয়টা নিয়ম মেনে কম সবসময় কাজ করি। আমি প্রতিদিন এক নাম্বার হয়েছে প্রতিদিন বড় ভিডিও আপলোড দিই, দুই নাম্বার হয়েছে প্রতিদিন পোস্ট লেখা পোস্ট এমনি পোস্ট আপলোড দিই টাইম টু টাইম, তিন নাম্বার হচ্ছে রিলস ভিডিওগুলো আপলোড দেয়, আর হলো সবার চার নাম্বার হচ্ছে সবার ভিডিওতে যাইয়ে ফুল ভিডিওটা দেখি, দেখে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করি, আর হলো লাইক করি। আর পাঁচ নাম্বার হয়েছে অনেকে আমি কোনো বেশি আমার যেহেতু আমার ছোটো বেবি আমি ওরকম সময় পাই না পেজে মানে টাইম দিয়ে ভিডিও ছাড়ি, বাট ওরকম মানে মেনটেন করে যতটুকু পারি আমি লাইভে যাই, আপু ভাইয়াদের বড় বড় আপু ভাইয়াদের লাইভে যাই, সুন্দর সুন্দর করে কমেন্ট করে আসি, রিয়াক্ট দিয়ে আসি, রিপ্লাই কমেন্ট করি। আর পাঁচ ছয় নাম্বার হচ্ছে রিপ্লাই কমেন্টও করলাম, অনেক এঙ্গেজমেন্ট বা আল্লাহ রহমতে আমার কম এঙ্গেজমেন্টও ভালো আছে, রিচও ভালো আছে, হয়তো ভিউজ একটু কম। তো যাই হোক যা আছে আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আলহামদুলিল্লাহ। কারণ কিছু কিছু নিয়ম কানুন মানলেই কম কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। আপনারা সবসময় চেষ্টা করবেন ফেসবুকে অ্যাক্টিভ থাকার জন্য। সারাদিন যে অ্যাক্টিভ থাকতে কোনো কথা না, ভিডিও ছাড়ার পনেরো মিনিট আগে অ্যাক্টিভ থাকবেন আর ভিডিও ছাড়ার পরে পনেরো মিনিট অ্যাক্টিভ থাকবেন। কারণ এরকম অ্যাক্টিভ থাকলে কম মোটামুটি কম ভালো একটা ভিউ আসে, এঙ্গেজমেন্টও ভালো থাকে, রিচও ভালো থাকে, সব কিছুই ভালো থাকে মোটামুটি। তো যাই হোক এদিকে আমি এটা মুরগির মাংস ওরকম বসাই দিছি, আর ওদিকে ভাজিটাও বসাই দিছি। আর ফেসবুক হচ্ছে প্ল্যাটফর্ম হচ্ছে ধৈর্য, যত ধৈর্য ধরে কাজ করবেন। আমি কম প্রায় অনেক দিন ধরে এই কাজ করতেছি, হয়তো আমি কয়েকটা পেজে সমস্যা হয়েছে আমার পেজে, হয়তো প্রোফাইল আমি তো প্রথম পেজ বুঝি নাই, প্রোফাইল তিন চারটা পেজ দেখা যায় আমার একটা প্রোফাইলের সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, তিন তিন চারটা প্রোফাইল এরকম নষ্ট হয়েছে। আমি তো আসলে এরকম বুঝি নাই ভিডিও কোয়ালিটি কীভাবে ভিডিও ছাড়তে, আমি উল্টাপাল্টা শেয়ার দিছি, উল্টাপাল্টা ভিডিও আমি কয়েকটা পেজও বাদ দিয়ে দিছি। পেজ কি মানে রয়েছে প্রোফাইল বাদ দিয়ে দিছি, পেজ হলো ভুল কথা, আমার পেজ হলো দুইটাই, আমি দুইটা, একটা হচ্ছে আমার তেরো হাজার ফলোয়ার, আমি ওইটাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আর এটাও আল্লাহর রহমতে চোদ্দো হাজার পরিবার। কারণ এই পেজটা আমি একটু বেশি সময় দিই, হয়তো আমার দুইটা ছোটো ছোটো একটা সেম সেম দুইটা বেবি, আমার ছেলেটা মানে আমার আরও যা হয়তো বলতে পারবেন পাঁচ বছর বেবি নাকি, হ্যাঁ আমার পাঁচ বছর ছেলেটা মনে আমার যে নয় মাসের মেয়ে থেকে বেশি আমার <laughs> জ্বালায়, কারণ ওর টাইম অনেক টাইম দিতে হওয়ার পিছনে, নাহলে তো আমি পেজে আরও সময় দিতাম, আরও অ্যাক্টিভ থাকতাম, হয়তো ফেসবুক মামা হয়তো কোনো ভিডিও ভাইরাল করতো, আরও অ্যাক্টিভ থাকতে, কিন্তু আমি তো ওরকম পারি না। কারণ যেহেতু রান্না বান্না আমার সংসারের কাছে আমার নিজে একাই করতে হয়, বাচ্চাদের টেক কেয়ার, বাচ্চাকে মাদ্রাসা দেওয়া, খাওয়া দাওয়া, কারণ আমার ছেলেটা ঠিক মতন খাইতে চায় না, জোর জোর করে অনেক খাওয়াইতে হয়। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আমি কন্টেন্ট মনিটাইজেশন এই কয়েকটা নিয়ম কানুন মেনেই আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। এই সবসময় অ্যাক্টিভ থাকবেন, time to time video upload দেওয়ার চেষ্টা করবেন, সবসময় টাইম মেনটেন করবেন, কারণ টাইম মেনটেন করলে সব ফলোয়ার আপনার অ্যাক্টিভ ফলোয়ার ভাই বোন রকম আশায় থাকে যে কখন ভিডিও ছাড়বো না কি করবো। সবসময় টাইম মেনটেন করবেন, টাইম মেনটেন করে কোন ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ একদিন সাকসেস ঠিকই হইতে পারবেন। আর ফেসবুকে হয়তো অনেকে ভাববেন যে টাকা ইনকাম, হয়তো আমি ইনকাম করি না, আমার ইনকাম শুরু হয়েছে, আর্নিং শুরু হয়েছে, সেন্ট শুরু হয়েছে, ডলার এখনও যোগ হয়নি, হয়তো আমার তিরিশ চল্লিশ ডলার তিরিশ চল্লিশ সেন্ট যোগ হয়েছে। তো আলহামদুলিল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ, বিনা বিনা পরিশ্রমে বিনা টাকা যদি এন থেকে ইনভেস্ট করা যায় তার কি লাগে বলেন তো? হয়তো ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলে ইনশাল্লাহ আমরা একদিন সাকসেস হব। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি ইনশাল্লাহ সাকসেস হবো। তাই তো বিকালের জন্য একটু পিঠা পুঠা খাইতেছিলাম, আর আমার হাজব্যান্ড আসার পরে যে জাম মাখা খাইতেছিলাম, আম মাখা খাইতেছিলাম। দেখেন গল্প করতে করতে আমার ভিডিও কলম শেষ পর্যায়ে এসে পড়ছে। তো আমার মতন এরকম নিয়মগুলো মানবেন ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পাবেন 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 ইনশাল্লাহ। আমি দোয়া করি সব আপু ভাইয়েরা কন্টেন্ট মনিটাইজেশন পাবে ইনশাল্লাহ। তো সবাই এই প্ল্যাটফর্ম থেকে যারাই আশা নিয়ে আসছেন, আমরা অবশ্যই আশা নিয়ে আসছি, আমরা ইনশাল্লাহ যেন সাকসেস হয়ে বের হতে পারি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়মগুলো মেনে থাকবেন। আল্লাহ হাফেজ।